বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মংলি গ্রাম, সারদা পুলিশ একাডেমির পাশেই B D Agro Farm. B D Agro ফার্মের মালিক জনাব আইনাল সাহেবের বাসায়। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের এগারো পিস গরুর কালেকশন তিনি রেখেছেন। তো এখানে কি কি জাতমানের গরু আছে এবং কেমন কি দাম দর রাখবে সকল কিছু দেখব। তো দেখার আগে চলুন কথা বলি বিডি এগ্রো ফার্মের মালিক জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস গরু আছে আপনার?
আজকে গরু আছে আমার কাছে টোটালে ছাব্বিশ পিস, কিন্তু প্যাকেজ আকারে দেখাবো আমি এগারো পিস।
এগারো পিসের একটা প্যাকেজ লট বানাইছেন,
তো জি জি তো এগারো পিসের প্যাকেজ আমি দেখাবো। তো এগারো পিসের প্যাকেজের মূল্য পার পিস তিরানব্বই হাজার করে।
পার পিস তিরানব্বই হাজার টাকা।
তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাবো, জাতমানের কথা বলবো, বয়সের কথা বলবো এবং দামের কথাও বলবো সিঙ্গেল সিঙ্গেলি।
তো চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম কালেকশন। কি জাতের গরু এটা?
এটা হান্ড্রেড বিটের শাহিওয়াল। গরুটের চোড়া, মাথা, বডি স্ট্রাকচার এবং নাভি পার্সেন্টেজ, বিশেষ করে পাওগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা।
একদম দেখার মতো বাছাইকৃত এ গ্রেডের একটা কালেকশন দর্শক বন্ধুরা, শাহীওয়াল ব্রিডের একটা কালেকশন। গরুটার বয়সটা কেমন আছে?
গরুটার বয়স হলো বিশ মাস বয়স।
বিশ মাস বয়স। গরুটা পেছন থেকে দেখাই,
পেছনের শেপটা হ্যাঁ একটু ভালো করে দেখায়, ওই পাশ থেকে একটু ঘুরাই দিন।
মাজা স্ট্রাকচারটা এবং পাওগুলা দেখবেন মাশাআল্লাহ। এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ দশ হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ দশ হাজার টাকা হলে সিঙ্গেলে গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। দুই পাশ থেকে দেখায়, বিশাল হাইটের একটা গরু এবং
গরুর গেট আপটা দেখান, গরুর গেট আপটা দেখান, একবারে ছাব্বিশের রেডি কালেকশন। গরুটা ভালো করে দেখান।
একদম দেখার মতো একটা কালেকশন ছিল দর্শক বন্ধুরা। সিরিয়ালের প্রথম কালেকশনটা দেখলাম, এবারে পরবর্তীতে আমরা দ্বিতীয় কালেকশনে চলে যাই।
এটাও শাহিওয়াল পিঠের গরু, গরুর গেট আপটা দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালের দ্বিতীয় কালেকশন শাহীওয়াল ব্রিডের একটা কালেকশন। গরুটার বডি স্ট্রাকচারটা একটু ভালোভাবে দেখায়, নাভি কম্বল এবং গলা কম্বল কতটা ঝুলন্ত দেখবেন দর্শক বন্ধুরা, পাওগুলা দেখবেন এবং মাজা স্ট্রাকচারটা। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সও বিশ মাস।
বিশ মাস বয়স। এবং এটা সিঙ্গেলে দাম দর কত রাখবেন?
এটা ছিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় এটা এক লক্ষ দশ হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ দশ হাজার টাকা হলে সিরিয়ালের দুই নাম্বার গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা তৃতীয় কালেকশনে চলে যাই।
এটা হলো ব্ল্যাক কালার শাহিওয়াল, গরুটার বয়স হলো বাইশ মাস। গরুটা ভালো করে দেখান, একটু গলাটা ধরায় ধরে দেখায়, দুই পাশে থেকে একটু ভালো করে দেখান।
মাশাআল্লাহ, একদম দেখার মতো একটা কালেকশন, শাহীওয়াল ব্রিডের একটা ব্ল্যাক কালার কালেকশন দর্শক বন্ধুরা। গরুটার হাইটটা দেখবেন, নাভি কম্বল, বডি স্ট্রাকচার এখনই কতটা উঁচা লম্বা একটা কালেকশন দর্শক বন্ধুরা।
এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে দিতে হবে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে সিরিয়ালের তৃতীয় কালেকশনটি নিতে পারবেন। সেক্ষেত্রেও তো সম্মানের ব্যবস্থা থাকে।
না, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তো সিরিয়ালের তৃতীয় কালেকশনটা দেখলাম, এবারে চতুর্থ কালেকশনে চলে যাই।
এটাও শাহীওয়াল ব্রিডের গরু।
মাশাল্লাহ, শাহীওয়াল ব্রিডের একটা কালেকশন
গরুর বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান।
এবং প্রত্যেকটা গরু তো আপনার একটা একটা করে বাছাই করা কালেকশন,
আমি প্রত্যেকটা গরুই বাছাই করে জাতমান নির্ণয় করে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি। বিশেষ তো আমার প্রত্যেকটা গরুই কিন্তু সুস্থ সবল।
একদম সুস্থ সবল কালেকশন এবং বিভিন্ন জায়গা ঘুরে আপনি কালেকশন করেন।
জি জি,
এগুলা কিন্তু একই জায়গা থেকে মেলানো খুবই কষ্টকর।
না না, একই জায়গা থেকে কখনো সম্ভব না এই গরু, এতগুলা গরু এবং এত পার্সেন্টেজের গরু এক জায়গা থেকে কালেকশন করা কখনো সম্ভব না, যাতে মিলবে না।
আসলে গরু মিলবে কিন্তু জাতে কম বেশি হবে, কিন্তু আপনি যে কালেকশনগুলো করেন একদম বাছাই করে বিভিন্ন জায়গা ঘুরে কালেকশন করেন।
জি জি, গরুটা একটু ঘুরাই দিয়ে।
এটার এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দরটা বলে দিবেন।
এটার বয়স হলো আঠারো মাস। এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ তিন হাজার টাকা হলে দিতে পারবো।
এক লক্ষ তিন হাজার টাকা হলে সিরিয়ালের চতুর্থ কালেকশনটি নিতে পারবেন। এবারে পরবর্তীতে পাঁচ নাম্বার কালেকশনটি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটাও শাহীওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহীওয়াল ব্রিডের গরু। দর্শক বন্ধুরা, গরুটা
গলাটা একটু ধরে দেখান, গলাটা একটু ধরে দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ গলা কম্বল নাভি একদম দেখার মতো।
ষাঁড় তৈরি হবে দেখেন। ইয়া যখন তৈরি হবে তখন একটা বিগ বোল্ডার ষাঁড় তৈরি হবে।
একটু টোকা দেন, এই পাশ থেকেও দেখাই দিই। মাশাল্লাহ, মাজা স্ট্রাকচারটা দেখবেন।
বাসনের শেপটাও একটু দেখান ভালো করে।
এটার সিঙ্গেলের দাম দর এবং বয়সটা বলে দিবেন।
এটার বয়স হলো আঠারো মাস। এটা সিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ ছ হাজার টাকা হলে দিতে হবে।
এক লক্ষ ছয় হাজার টাকা হলে সিরিয়ালের পাঁচ নম্বর গরুটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা ছয় নম্বর কালেকশনে চলে যাই।
এটা যে আমি বলছি যে চরাঞ্চল থেকে যে আমি গরু কালেকশন করি, সেই চরের মনে করেন যে পড়ে থাকা সেই ভাঙা শাহিওয়াল,
ভাঙা শাহীওয়াল, এগুলা তো অল্প দিনেই সেই মোটা তাজা হয়ে যায়,
এ অল্প দিনে মনে করেন যে তৈরি হয়ে যাবে,
শুধু ফ্রেমটা আছে, মাংস লাগাই নিতে হবে।
মাংস লাগাই নিতে হবে।
মাশাল্লাহ, একদম কতটা হাই পার্সেন্টেজের গরু, আপনারা নাভি কম্বল এবং এর বডি স্ট্রাকচারটা দেখলেই বুঝতে পারবেন। একদম ভাঙা একটা শাহীওয়াল, সিরিয়ালের ছয় নম্বর কালেকশন। এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দরটা বলবেন।
এটার বয়স আঠারো মাস। এটা কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো সাতানব্বই হাজার টাকা হলে আমি দিতে পারবো।
সাতানব্বই হাজার টাকা হলে সিরিয়ালের ছয় নম্বর কালেকশনটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে যে সাত নম্বর,
আমি প্রায় সাত নাম্বার গরুটি হলো সাদা সাদা গরু, কিন্তু শাহীওয়াল ব্রিডেরই গরু। তা আমি অনেক সময় বলে থাকি যে একই খামারের গরু, মানে একই ধরনের গরু, একই কালারের গরু কখনো খামারের সৌন্দর্য আসে না। এই জন্য আমি ভিন্নতা দেখে কিন্তু কালেকশন করি।
জি, এতগুলা গরুর মধ্যে দর্শক বন্ধুরা সাদা এক্সক্লুসিভ একটা কালার, এটা কিন্তু চোখে ধরবে।
জি,
খামার সৌন্দর্যের জন্য এগুলা কিন্তু খামারে, বড় বড় খামার আমি ভিজিট করেছি পূর্বেও, সেগুলাতে কিন্তু দেখেছি এই ধরনের কালেকশন। সিরিয়ালের সাত নাম্বার কালেকশন, এটা এটা শাহীওয়াল ব্রিডের গরু। এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দরটা বলে দেবেন।
এটার বয়স কিন্তু ষোলো মাস। এটা কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো পঁচানব্বই হাজার হলে দিতে পারবো।
ষোলো মাস, পঁচানব্বই হাজার টাকা হলে দিতে পারবেন।
জি
এবং যাতে মানে কোয়ালিটি তো একটা সেরা কালেকশন দেখলাম দর্শক বন্ধুরা।
জি,
এবারে পরবর্তীতে আমরা আট নাম্বার কালেকশনে চলে যাই। মাশাআল্লাহ, এটা কি জাতের গরু?
আমি শুরু থেকে যে গরু দেখাইতেছি এ পর্যন্ত মনে করেন যে আট নম্বর গরুটা আপনি দেখাইতেছেন, তো গরু কিন্তু ওদের চাইতে এক সাইজ ছোট আছে, কিন্তু পার্সেন্টেজে কম নাই,
হ্যাঁ জি, পার্সেন্টেজ এবং জাত মানে কিন্তু কম নাই, একটার থেকে আর একটা আরও বেশি সুন্দর।
কম নাই। জি,
সিরিয়ালের আট নাম্বার কালেকশন, এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দরটা বলে দেবেন।
এটার বয়স এক বছর।
এক বছর। এবং সিঙ্গেলের দাম দরটা কত রাখবেন?
এটা ছেঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চাই তো চুরানব্বই হাজার হলে দিতে পারবো।
চুরানব্বই হাজার টাকা হলে সিরিয়ালের আট নাম্বার গরুটি নিতে পারবেন। একদম যাতে মানে সেরা কালেকশনগুলো কিন্তু আইনাল সাহেব রাখে। আজকে বাছাই করে এগারো পিসের একটা প্যাকেজ দিয়েছেন। এছাড়াও কিন্তু ওনার বাসায় আরও গরু আছে, আপনারা
আমার টোটালে ছাব্বিশ পিস গরু আছে, তার মধ্যে এগারো পিস আমি বিজ্ঞাপন আকারে এবং প্যাকেজ আকারে দেখাইতেছি।
সরজমিনে আসলে আরও কালেকশন আছে তো আপনার কাছে।
জি, আরো কালেকশন আছে।
তো সিরিয়ালের আট নাম্বার দেখলাম, এবারে নয় নাম্বার কালেকশনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটাও শাহীওয়াল ব্রিডের গরু।
কতটা সুন্দর একটা কালেকশন দর্শক বন্ধুরা, দেখার মতো কালেকশন। নাভি পার্সেন্টেজটা একটু দেখাই দিই,
নাভি নাভি পার্সেন্টেজ এবং বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখান।
এবং গলা কম্বল কতটা ঝুলন্ত মাশাআল্লাহ, এবং পাওগুলা থেকে পাও থেকে চূড়া মাথা বডি স্ট্রাকচার সকল কিছু দেখবেন। এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দরটা বলে দিবেন।
এটার বয়স এক বছর। এটা ছিঙ্গেলে কোনো সদায় ভাই বন্ধু যদি নিতে চায় তো চুরানব্বই হাজার হলে দিতে পারবো।
চুরানব্বই হাজার টাকা হলে সিরিয়ালের নয় নাম্বার গরুটি নিতে পারবেন। এবারে পরবর্তীতে দশ নাম্বার গরুতে আমরা চলে যাই। মাশাআল্লাহ,
এই গরুটা কিন্তু ক্রস বা আমার নেশ আছে, গরুটার মাঝে ক্রস বা আমার নেশ আছে।
ক্রস বাহামা লেশ আছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটির গরু।
পাশনের শেপটা একটু বিশেষ করে ভালো করে দেখান, পাশনের শেপটা এবং মাথাটা, মাথাটা সেই ঠিক বাটির মতো একবার ছোট্ট একটি মাথা দেখেন।
যে এপাশে সরাই দেন, নাভিটা একটু দেখাই দিই। নাভিটা আপনারা দেখতে পাচ্ছেন যদিও নিচ থেকে, টোকা দেন হালকা করে। সিরিয়ালের দশ নাম্বার কালেকশন, এটার বয়স এবং সিঙ্গেলের দাম দরটা বলে দিবেন।
এটার বয়স হবে কিন্তু এক বছর। গরুটা ছিয়ানব্বই হাজার হলে আমি দিতে পারবো।
ক্রস বাহামা লেশ আছে, সিরিয়ালের দশ নাম্বার কালেকশন, ছিয়ানব্বই।
সেটা আমি মুখে বললে হবে না, দর্শক ভাই বন্ধু অবশ্যই মোবাইলে সার্চ দিয়ে দেখতে পারবে যে আইনাল সাহেবের কথার সঙ্গে ব্যাসাদের মিলটা আছে কিনা, সেটা জাস্টিফাই করে নেবে।
জি, আপনারা দেখবেন, ভালো করে দেখবেন, তারপরে জাতমানটা যাচাই করবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের দশ নাম্বার কালেকশনটা দেখলাম, এবারে পরবর্তীতে এগারো নম্বরে চলে যাই। এপাশে একটু টোকা দেন। এটা কি জাতের গরু?
এটাই এটাই তো বলছি ক্রস বা আমার নেশ আছে। এটা
জি, সিরিয়ালের এগারো নম্বর কালেকশন, এটার সিঙ্গেলের দাম দর কত বললেন?
এটা ছিয়ানব্বই হাজার হলে দিতে পারবো।
ছিয়ানব্বই হাজার হলে দিতে পারবেন। একটা একটা করে এগারো পিস গরু আমরা দেখলাম দর্শক বন্ধুরা, একদম জাতে মানে সেরা কোয়ালিটির গরু। তো আইনাল সাহেব,
জি,
আপনি যে এগারো পিস গরু দেখালেন, আজকে এগারো পিসের গরুর একটা প্যাকেজ, আপনি প্রথমে বলছিলেন যে আজকের প্যাকেজের মূল্য
পার পিস তিরানব্বই হাজার করে।
তিরানব্বই হাজার করে এবং
দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দেখাইছি, জাতমানের কথা বলেছি, বয়সের কথা বলেছি এবং সিঙ্গেল সিঙ্গেলের দামের কথা বলেছি।
জি
তো কোনো সদয় ভাই বন্ধু যদি মনে করে যে এগারো পিস গরু আমি একই সঙ্গে নেব, তো পার পিস যে আমি তিরানব্বই হাজার করে আজকের প্যাকেজের মূল্য দিয়েছি, তো এই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করলে আলোচনার সাপেক্ষে সেখানে দরদাম করে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে এবং সিঙ্গেলেও দরদাম করতে পারে, সিঙ্গেলেও কিন্তু দরদাম দেওয়া আছে,
জি জি আলোচনার প্রতিটা ক্ষেত্রে আলোচনার সুযোগ আছে।
সুযোগ সুবিধা আছে,
তো এছাড়াও বড় কালেকশনগুলো বাসায় আসলে নিতে পারবে।
নিতে পারবে। যেটা ছাব্বিশের রেডি কালেকশন সেটাও কিন্তু আমার কাছে থাকে। আজকে আমি প্রথমে বলেছি যে আজকের ছাব্বিশ পিস গরু আমার আছে, কিন্তু প্যাকেজ আকারে আমি দেখাইতেছি এগারো পিস।
জি, এছাড়াও সপ্তাহে দুই দিন রাজশাহী সিটিহাটে আপনি
সিটির হাটে আসলে যোগাযোগ করতে পারবে, সেখানে আমি প্রতি রবিবার এবং প্রতি বুধবার আজকে সিটির হাটে থাকি।
গরু সেল করেন, নিজস্ব ডোগা আছে।
জি,
দর্শক বন্ধুরা, আপনারা আসলে অবশ্যই যোগাযোগ করবেন।
নিজস্ব জায়গা।
আইনাল সাহেব অত্যন্ত একটা ভালো মানুষ, আপনারা আসলেই বুঝতে পারবেন। তো আজকের ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন। গরু নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।